কি বন্ধুরা, জায়গাটা কি গেস করতে পারছো? বলো তো কোথায় এটা? হুম, এবার তো নিশ্চয়ই বুঝে গেছো, ঠিক ধরেছো, আমাদের সবার প্রিয় পুরী। নেচার্স পারমিটে নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের বন্ধু ইপসিতা।
আমরা এবার চলেছি নতুন ডেস্টিনেশনে, সেটা হচ্ছে পুরী। আমি অনেক বছর আগে গেছিলাম, কিন্তু আমার কন্যা এই ফার্স্ট টাইম যাচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি আবার ঘুরতে। তো এবার যাচ্ছি কোথায়? পুরীতে। এই যে দুরন্ত এক্সপ্রেস, পুরী দুরন্ত এক্সপ্রেস, যেটা আটটায় ছাড়বে। এখন ট্রেনটাকে তো ঢোকানো হচ্ছে। আমরা অলরেডি আগে চলে এসেছি।
দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি শিয়ালদা থেকে মাত্র তিন দিনই ছাড়ে, সোমবার, বুধবার এবং শুক্রবার রাত আটটার সময়, আর সময় লাগে আট ঘন্টা। ভোর চারটেতে পুরী স্টেশনে এটি পৌঁছবে। আমরা যেহেতু স্লিপারে গেছিলাম, তাই খাবার নিয়ে ছশো পঁয়ত্রিশ টাকা উইথ জিএসটি পার পারসন পড়েছিল।
আমাদের টুকপাশি গরমে মাথা গরম হয়ে গেছিলো, এখন ট্রেন ছেড়েছে, তাই খুব আরাম লাগছে।
এছাড়াও পুরী যাওয়ার জন্য বন্দে ভারত, শতাব্দী, ধৌলি এক্সপ্রেস, জগন্নাথ এক্সপ্রেস প্রভৃতি অনেক ট্রেন আছে। তবে ভালো সিট পেতে গেলে অবশ্যই দু মাস আগে থেকে বুক করলেই ভালো। আমরা খুব অল্প সময় আগে টিকিট কেটেছি বলে বেশিরভাগই সাইড আপার সিট পড়েছিল। এছাড়াও চাইলে তোমরা বাসে করেও যেতে পারো। কলকাতা থেকে কিন্তু বিভিন্ন সংস্থার বাস ছাড়ে পুরীর উদ্দেশ্যে। একটা রাতের মধ্যেই তোমাদের পৌঁছে দেবে পুরীতে। চাইলে ফ্লাইটে করেও চলে আসা যায় ভুবনেশ্বরে। যাওয়ার কিন্তু অপশন অনেক প্রকারই আছে, তবে সবার আগে জগন্নাথ দেবের ডাক আসা চাই। টিকিট কাটার সময় আমরা উইথ ফুড অপশন নিয়েছিলাম। আমাদের খাবার চলে এসেছে ভাত, রুটি, ডাল, আচার আর চিকেন, যেহেতু ননভেজ, আর তার সাথে টক দই আর জলের বোতল।
আমাদের ট্রেন প্রায় এক ঘন্টা লেট, চারটে থামার কথা, তো পুরীতে নামলাম এইমাত্র জাস্ট। এখন বাজে পাঁচটা। সব আস্তে আস্তে গন্তব্যের পথে। আমরাও যাবো একটু জাস্ট দাঁড়িয়ে ছবি তোলার জন্য।
স্টেশন থেকে বেরোনো মাত্র প্রচুর অটো আর টোটো ছিল, তো দাম যা হাঁকাচ্ছিল বিশাল, মিনিমাম তিনশো টাকা চাইছিল, তারপর আড়াইশো টাকা, বার্গেনিং করতে করতে একশো আশি টাকায় রাজি হলো। ভোরবেলা বলে রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা, তবে ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের ধারে কিন্তু বেশ টুরিস্ট আসে, বোঝাই যাচ্ছে যে সূর্যোদয় দেখতে এসেছেন। চৈতন্য মহাপ্রভুর যে মূর্তিটা আছে তার সামনে আমরা নামলাম। ওই যে দূরে মূর্তিটা দেখা যাচ্ছে, ওর পাশ থেকেই আমাদের হোটেল যেতে হবে। হোটেল নীলাচলের ঠিক পেছন দিকে। আমাদের পরিচিত একজনের কাছ থেকে হোটেলটি সম্পর্কে জানতে পারলাম। হোটেলের নাম সাগর তীরে।
ছতলা।
আমরা হোটেলের দোতলায় রুমটা নিয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বাসনপত্র আছে রাখা, তাই তোমরা যদি এখানে রান্নাবাড়ি করতে চাও তো এখানে করতেই পারো। বাজার আছে সামনেই, বাজার কিনে এনে এখানে বেশ পিকনিক পিকনিক ব্যাপার করা যাবে। এই হোটেলের একতলার ঘরের ভাড়া সাতশো টাকা আর দোতলার আটশো টাকা, আর মিনিমাম আপনার তিন দিন নিতেই হবে।
চেয়ার টেবিল আছে।
আর প্রতিদিনের হিসেবে ঘর পরিষ্কার করার জন্য কুড়ি টাকা করে চেক আউটের টাইমে দিতে হবে। মোটামুটি বেসিক জিনিসগুলো কিন্তু এখানে আছে, তাই সমুদ্রের কাছাকাছির মধ্যে অল্প টাকায় যদি তোমরা থাকতে চাও এই হোটেলটায় থাকতে পারো। বাথরুমও কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন, আর এখানে প্রচুর জল আসে, তাই জলের কোনো অসুবিধা নেই। হোটেল থেকে মাত্র তিন মিনিটের হাঁটা পথেই পৌঁছে যাবেন সমুদ্রের ধারে। ঘরের লাগোয়া ছোট্ট একটা ঝুল বারান্দা।
এই রাস্তাটা যেটা চলে গেছে এটাই কিন্তু সমুদ্রের দিকে যাওয়ার রাস্তা।
ঘরে আর কতক্ষণ ভাল লাগে, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম একদম সমুদ্রের ধারে। মানে জাস্ট রাস্তাটা ক্রস করলে অপর পারে কিন্তু সমুদ্র। আর লোকেশন ওয়াইজ হোটেলটা এত ভালো জায়গায় যে সামনেই মার্কেট।
এখন আমরা দাঁড়িয়ে আছি পুরী সি বিচে, আর বিশাল বিশাল ঢেউ।
এখন
মাত্র সাতটা কুড়ি, কিন্তু দেখে বোঝার উপায় নেই, বেশ ভিড় কিন্তু এখনো পুরী সমুদ্র তটে। অনেকেই স্নান করছে আর ঢেউ উঠছে দারুণ।
পুরীতে আজকে আমাদের প্রথম দিন, আর আমি কিন্তু বেশ বহু বছর বাদে আবার এসেছি, তাই সমুদ্রের ধার ছেড়ে যেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে সারাদিন আজকে এখানেই কাটাই। তাই প্ল্যান হলো আজকে কোথাও যাওয়া হবে না, সারাদিন সমুদ্রে মজা করা হবে। আর এরপর আমরা যাবো গোল্ডেন বিচে, আর তাই জন্য আজকে সারাদিন শুধু সমুদ্র আর সমুদ্র। আর কালকে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে যাব আর পুজো দিতে যাব। অনেকক্ষণ এখানে কাটানোর পর এবার আমরা চলেছি গোল্ডেন বিচে। এই যে গোল্ডেন বিচের গেটের সামনে এসে আমাদের নামিয়ে দিল। ভাড়া কিন্তু নিল একশো টাকা। প্রথমেই দেড়শো টাকা চেয়েছিল, অবভিয়াসলি সেই বার্গেনিং বার্গেনিং করে করে দেড়শো টাকা থেকে একশো টাকায় নামানো হয়েছে। তো যেখানে নামাবে তার থেকে কিছুটা হেঁটে আপনাদের ভেতরের দিকে যেতে হবে। রাস্তা কিন্তু খুব সুন্দর, চারিদিকে গাছপালায় ভর্তি। আর এই যে আমাদের টিকিট কাউন্টারের সামনে এসে টিকিট কাটলাম। আমরা টিকিট কাটলাম পার পার্সন কুড়ি টাকা তিন ঘন্টার জন্য। আর যদি বাথিং নেন, মানে এখান থেকে সমুদ্রে জল কেলি করার পর আবার স্নান করেন, তাহলে পঞ্চাশ টাকা। এরকমভাবে বিভিন্ন রেট দেওয়া আছে। আপনাদের পছন্দ মতো রেট চার্টের থেকে দেখে আপনারা যেটা ইচ্ছা আপনারা কাটতে পারেন। এই গোল্ডেন বিচ কিন্তু ব্লু ফ্ল্যাগ বিচের শিরোপা পেয়েছে। তো আমরা অনেকেই জানি না, ইভেন আমিও জানতাম না মানে ব্লু ফ্ল্যাগ বিচ মানে কি। তো দেখলাম নেটে সার্চ করে যে ব্লু ফ্ল্যাগ বিচ হলো উনিশশো পঁচাশি সালে ফ্রান্সে এটা শুরু করা হয়। তো তারপর থেকে বিভিন্ন দেশ এর আওতায় আসছে। তো আমাদের দেশে টোটাল বারোটা বিচ ব্লু ফ্ল্যাগ বিচে শিরোপা পেয়েছে। এর মধ্যে থেকে পুরীর golden sea beach blue flag বিচের আওতায় পড়েছে। আমরা এর আগে যে বিচগুলোতে গিয়েছিলাম তার মধ্যে ঋষিকোন্ডা আর কোভালাম, এই দুটোও কিন্তু ব্লু ফ্ল্যাগ বিচের আওতায় আছে। এই স্বীকৃতি পাওয়ার অর্থ হলো আমাদের দেশ উপকূলের পরিবেশ ও জীবজগতের ভারসাম্য রক্ষা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, আর তাই এই স্বীকৃতি।
এছাড়াও এই বিচের পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের কীরকম সিকিউরিটির ব্যাপার আছে, সেইগুলো সব নজরে রেখেই কিন্তু এই স্বীকৃতিটা দেওয়া হয়। যাই হোক, এখন অনেক তথ্যকথা আপনাদের দিলাম। এবার চলুন একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসা যাক আর এনজয় করা যাক।
কি জল, জলে ভরে গেছে পুরো। এ দেখো বাবা বসে আছে, একটু প্যাঁচকা বসে আছে। এই যে বাবা চেয়ারে বসে আছে, আর এই যে দেখুন কি সুন্দর, কি সুন্দর বসে।
ও হ্যাঁ, ব্যাগেই আছে।
হাঁপিয়ে গেছি,
আর একটু জলের কাছে যেতে ইচ্ছা করছিল, এখন একটু চেয়ারে বসে হা রেস্ট নিচ্ছি, আবার যাবো একটু বাদে।
চুপ করো তুমি।
এখানে কিন্তু সমুদ্রের মারাত্মক ঢেউ, আমি তো উল্টে পড়ে গেছিলাম। তো এমনভাবে জল টানতে শুরু করেছে যে ভয়ে তো পাগল পাগল অবস্থা। তাই বাবা আর না, এবার একটু বসা যাক। আমাদের গোপু মহারাজও বসে আছে পাশে। ঘড়িতে প্রায় দুটো বাজে, তাই পেট কিন্তু খিদে চুইচুই করছে। এখন তাড়াতাড়ি করে হোটেলে ফিরি, ফ্রেশ হয়ে তারপর লাঞ্চ ব্রেক।
এখন এসেছি মাসির হোটেলে দুপুরে লাঞ্চ করতে। আমরা নিচের তলা প্রচুর ভিড় ছিল, তাই আমরা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম। টুটু মাসি কোনো এখানে ভাত ফাত খাবেন না, উনি বিরিয়ানি খাবেন, তাই জন্য উনি এখন কিছু নেননি, তাই তো হোটেলে গিয়ে উনি বিরিয়ানি খাবেন, চিকেন বিরিয়ানি। আমাদের খাবার এসে গেছে, আমরা নিচ্ছি এক থালি। এক থালির মধ্যে রয়েছে রাইস, ঝিরিঝিরি আলু ভাজা, এটা হচ্ছে ডাল, আলু পোস্ত, আর একটা মাছের মাথা দিয়ে তরকারি, আর একটা এখনো দেয়নি। তুমি কিছু খাবে না? আসি। লাঞ্চ কমপ্লিট করে আমরা চলেছি সাইট সিইংয়ে, লোকাল সাইট সিইং করতে। তো আমরা একটা অটো রিজার্ভ করেছি, যেখানে আমাদের সাতটা স্পট দেখাবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সাইট সিইং করতে।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট স্পটে। তো চলুন দেখে নেওয়া যাক কীরকম লাগে জায়গাটা।
আমরা সাইট সিনে প্রথমে যেখানে এসেছি সেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। আর ঢুকে দেখো কাকে দেখতে পাচ্ছি, কি অসাধারণ রূপ, তাই না? অসাধারণ, মনে হচ্ছে প্রভু স্বয়ং দাঁড়িয়ে আছেন এখানে।
ও বলতে ভুলে গিয়েছিলাম যে এখানে এন্ট্রি ফি কিন্তু দশ টাকা, বাচ্চাদের লাগে না, বড়দের জন্য শুধুমাত্র দশ টাকা। এই এন্ট্রি ফিটা আমি যখন এসেছিলাম আরও দশ বছর আগে তখন ছিল না।
না বলুন, এই বিপত্তারিণী মন্দিরটা বন্ধ ছিল ছোট দেখে, তাই দাঁড়াইনি আমি।
তো এখন যেহেতু সুন্দর করে আরও বেশি করে সুন্দর ভালোভাবে সাজানো গোছানো হয়েছে, তাই দশ টাকা করে দেওয়া যেতেই পারে এই উন্নয়নের জন্য।
বল, মনে আছে ছবিটা রয়েছে, এইখান দিয়ে তুলেছিলাম, তখন এত কিছু ছিল না। বাচ্চাদের খেলার আসর, বাচ্চারা আসলে এখানে বোর হবে না, তাদের জন্য এন্টারটেইনমেন্টের ব্যবস্থা পরিপূর্ণ।
আমাদের যে সাতটা স্পট দেখানোর কথা ছিল তার মধ্যে একটা হলো বিপত্তারিণী মন্দির।
সরস্বতী ঠাকুরের উপরে কে?
তো আমাদের ড্রাইভার দাদা বললেন যে মন্দিরটা নাকি বন্ধ, তাই নেমে কোনো লাভ নেই। তো একটা স্পট গেল, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, আর বাকি রইল পাঁচটা। জগন্নাথ দেব যেখানে সেখানে মহাপ্রভু থাকবে না তা কি হয়? কে দাঁড়িয়েছে? আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। জায়গাটা কিন্তু বেশ বড়, তাই এখানে সময় কাটাতেই পারো অনেকটা। তবে যদি আরও কয়েকটা স্পট থাকে তাই জন্য আমরা কিন্তু তাড়াহুড়ো করেছি, তাই তোমরাও মোটামুটি হাতের সময় নিয়ে বেরিয়েও যাতে সব স্পটগুলো ভালো করে দেখতে পাও। এখানে চারিদিকে বেশ সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা আছে। কোথাও আমরা দেখতে পাবো গৌতম বুদ্ধের ধ্যানস্থ মূর্তি, আবার কোথাও শিবশম্ভু বসে আছে। এর মধ্যে আবার বলে রাখি, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো অবশ্যই।
এই যে দেখো বজরংবলীকে কালার করেছে, এখন কত বড় দেখো।
এখানে মোটামুটি ঘোরা কমপ্লিট। তো এবার আমরা আস্তে আস্তে যাব আমাদের যে নেক্সট স্পট দেখাবে বলেছে সাইট সিনের মধ্যে, সেখানে। আমরা এবার চলে এসেছি পুরীর খুব বিখ্যাত একটি মন্দির, শ্রী শ্রী ওঙ্কারেশ্বর মন্দিরে। নাম শুনেই বুঝে গেছো যে এটা কার মন্দির।
ট্রেন আসার পর আমরা চলে এসেছি সেই ওঙ্কারেশ্বর মহাদেবের মন্দিরে।
আর সামনে নন্দী বসে আছে, আর ওই যে দূরে ভোলে বাবা। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। যখন তোমরা ঢুকবে এখানে দেখবে একটা মন্দির চত্বরের মধ্যে অনেক ছোট ছোট মন্দির আছে। আমরা প্রথমে যে মন্দিরটায় ঢুকলাম সেটা হচ্ছে হনুমানজির মন্দির। ওখান থেকে বেরিয়ে এবার আমরা চলেছি ওঙ্কারেশ্বর মহাদেবের মূল মন্দিরের দিকে।
বল পার্বতী পাতায় হর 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 মহাদেব।
ওই যে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ, আর ওপরে ওঙ্কারেশ্বর মহাদেবের একটি সুন্দর ছবি।
নমস্কার। ওই যে নিচে লিঙ্গটা দেখ, পার্বতী পাতায় হর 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 মহা।
পুরো মন্দির চত্বর জুড়েই কিন্তু খুব সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি দেখতে পাওয়া যায়। এছাড়াও নতুনও একটা মন্দির তৈরি হচ্ছে।
মিমি এখন তৈরি হচ্ছে, এটা এখন হয়নি।
কি অবাক হচ্ছ তো? একদম, আমিও খুব অবাক হয়ে গেছিলাম। মানে একটা জায়গার মধ্যে শিব ঠাকুরের এতগুলো লিঙ্গ, অসাধারণ। মানে না দেখলে তোমাদের বোঝানো যাবে না কত ভালো লাগছে। দর্শনার্থীদের সুবিধার জন্য কিন্তু প্রত্যেকটা শিবলিঙ্গের পাশে নাম লেখা আছে, যাতে তাদের বুঝতে সুবিধা হয়। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, তারপর চলে গেলাম নতুন একটি স্পটে। বাদবাকি দুটো স্পটে ছবি তোলা বারণ, তাই ছবি তুলতে পারিনি। আর আমাদের ড্রাইভার দাদা বলল যে জগন্নাথ দেবের মাসির বাড়ি বন্ধ, তাই আলটিমেটলি গিয়ে কোনো লাভ নেই। তো অবশেষে আমাদের সাইট সিন কমপ্লিট হলো। আমরা যখন সমুদ্র ধারে পৌঁছলাম তখন সন্ধে।
সন্ধ্যেবেলা বেশ বৃষ্টিও হচ্ছে, আর দেখতেই পাচ্ছ সমুদ্র বিশাল উত্তাল। শপিং করতে এসেছিলাম, অলরেডি বৃষ্টিতে ভিজে গেছি, তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এত সুন্দর ওয়েদার।
বৃষ্টি হলে কি হবে, ভিড় কিন্তু কম নেই। আমাদের মতোই সব টুরিস্টরা বৃষ্টিতে ভিজে উপভোগ করছে আজকে সন্ধ্যেটা। তো আমরা আর কিছুক্ষণ থাকবো এখানে, আর গরম গরম যেহেতু ম্যাগির অর্ডার দেওয়া হয়েছে, ম্যাগি খেয়ে তারপর দেখা যাক রাতে ডিনার কি করা যায়। আর একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকালই ইচ্ছে আছে জগন্নাথ দেবের পুজো দিতে যাওয়ার।
চায়ের দোকানে বসে চা খেতে খেতে।
আমাদের ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করলাম, তবে অবশ্যই কিন্তু নেক্সট পর্বটা দেখবে। অনেক কিছু দেখানোর আছে, যেরকম জগন্নাথ দেবের বাড়ি গেলাম, কোথা থেকে খাজা কিনলাম, কি কি হলো আমাদের সাথে বৃষ্টিতে, আর আমরা কি কি শপিং করলাম, কোথা থেকে শপিং করলাম, আর অবশ্যই পুরীর ফেমাস মিষ্টি আর পুরীর ফেমাস স্যান্ড আর্ট মানে বালির কাজ। আর অবশ্যই দেখবেন যে ফেরার সময় ট্রেনে কি হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলটাকে পছন্দ হয় তবে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে।